সম্মানিত বন্ধুরা, সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা? আপনাদের ভালোবাসা পেয়ে আমি আবেগে আপ্লুত হয়ে আপনাদের ভালোবাসার নদীতে ভেসে ভেসে আবার আর একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো দেখুন, ভাষা শহীদ তোরণ লায়ন্স স্কুলের একটি ব্লগ। এটা হচ্ছে মেইন গেট। এখানে এই যে দুই পাশে দুটো বাগান বিলাস ফুল গাছ আছে। বর্ষাকালে এই ফুলগুলো অনেক সুন্দর দেখা যায়, কারণ তখন রাস্তায় ধুলো থাকে না, গাছগুলো বেশ ধোয়া ধোয়া থাকে, সবুজ থাকে। তো আজকে মনে হয় স্কুলে কোনো ফাংশন আছে। এই যে সামনে ফুচকা টুচকা বিক্রি করছে, যদিও এখানে অনেক বিক্রি করে। এর ভিতরে বাচ্চারা খেলতে আসে। তো চলুন দেখা যাক ভিতরে কি আছে, আমরা দেখে আসি কেমন। তো আমরা ঢুকে গেলাম, দেখি কি আছে এর ভিতরে। আমরা ঢুকতে থাকবো। এই যে স্কুল থেকে ঢুকে ডান পাশে একটি পুষ্পকানন আছে, অর্থাৎ ফুলের বাগান। এখানে প্রচুর ফুল ফোটে। এবার আমি তেমন ফুল দেখছি না। এটা হচ্ছে ভাষা শহীদ পুষ্পকানন। কয়েকজন শহীদদের উদ্দেশ্য করে এখানে ফুলের বাগান করা হয়েছে। ওই যে ওইখানে আগে শেখ মুজিবুর রহমানের ছবি ছিল, এখন আর নাই। এই যে ফুল গাছ দেখেন, ফুল গাছ দেখতে পাচ্ছি আমরা। তো যাই হোক, সুন্দর সুন্দর ফুল গাছ। এখানে যে কি পরিমাণে ফুল ফোটে এটা আপনাদের না দেখালে কখনো বুঝবেন না। তো বর্ষাকালে আমি আপনাদের দেখাবো। আর একটা বিষয় আমার বাকি থেকে যাচ্ছে এই স্কুলটার ইতিহাস সম্পর্কে। এই যে ভর্তি চলছে স্কুলে, তো ভর্তি যদি কেউ হতে চান তাহলে দেখতে পারেন। এই যে কলেজ ভবন, কলেজ ভবন আপনারা ফলকেই দেখতে পেয়েছেন, মেইন গেট ফলকে। স্কুলটা 1962 সালে, আর কলেজ হচ্ছে 2004 না 5 কত যেন দেখলাম আছে, একটু পরে আবার বলবো আমি। এই যে এখানে বাচ্চারা খেলাধুলা করছে, প্রতিদিন এখানে বাচ্চারা খেলে, আমি দেখতে আসি। প্রত্যেকদিন ভাবি যে একটা ভিডিও করব এখান থেকে, কিন্তু করা হয় না। তো আজ করব করব করে করেই ফেললাম। দেখতে থাকুন, বাচ্চাদের কান্না ভালো লাগে, আমার তো সবসময় ভালো লাগে। আমার খুব ইচ্ছা করে যে আমি বাচ্চাদের নিয়ে কিছু করব। আমি যদি এই আইডিতে সফল হতে পারি তাহলে কিডস, ছোট শিশুদের নিয়ে একটা পেজ খুলব। সেখানে আমি শুধু ছোট শিশুদের কার্যকলাপ, খেলাধুলা ইত্যাদি আমি সেখানে দেব। এই দেখুন একটা বাচ্চা মজা করছিল। এই যে দুইটা বাচ্চা কি লাফান লাফাচ্ছে, একেই বলে মধুর শৈশব, ঠিক আছে, বেশ মজায় আছে।
কি দারুণ মজা, তাই না? হ্যাঁ, করো করো বাবুটা। তো এই যে এখানে খেলা হচ্ছে, এই যে বাচ্চারা তালে তালে নাচছে। সাবাস বাংলাদেশ, এগিয়ে যাও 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 এগিয়ে। আসিফ আকবরের একটা গান আছে না, এরকম কি একটা, সেই গানের তালে তালে এরা দুলছে। এরা হচ্ছে জোহরা খাতুন বিদ্যানিকেতনের ছাত্রছাত্রী। এখানে এরা প্র্যাকটিস করছে। এই লায়ন্স স্কুলের মাঠেই ওদের খেলা হবে। ভাবা যায়, খুলনার ১ নম্বর কিন্ডারগার্টেন জোহরা খাতুন বিদ্যানিকেতন, তাদের নিজস্ব কোনো ক্যাম্পাস নেই। তারা সবসময় এই যে ভাড়ার ক্যাম্পাসে খেলাধুলা করে। ব্যাপার না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এমনি আমার মনে হলো প্রত্যেকটা স্কুলে একটা করে ক্যাম্পাস থাকা উচিত। যাই হোক, ওইবার আবার দেখতে পাচ্ছি, দেখুন যে লায়ন্স স্কুল দেখতে পান। তো যাই হোক, দেখতে থাকুন, এরা খেলাধুলো টুলো করছে। এরা না এই একটা গানে নেচেছেও, জানেন কত সুন্দর করে যে নেচেছে, সেটা দেখি আমি ভিডিওতে রেখেছি কিনা। ওই যে আবার ফার্স্ট গেট দেখা যাচ্ছে, মজার ব্যাপার না? ওই গাড়ি চলে গেল মেইন রোডের কাছেই। দেখেন কি দৌড়ান দৌড়াচ্ছে বাচ্চারা, খেলাধুলা টুলা করছে। এটাই কিন্তু জীবন, অবুঝ কাল। না থাকে খাওয়ার চিন্তা, না থাকে পড়ার চিন্তা, কোনো চিন্তাধারা থাকে না, কোনো দায়িত্ববোধ থাকে না। কোনো কিছু হলে কেঁদে দিলেই শোষ। আচ্ছা, কথা বেঁধে বেঁধে যায় কেন আমার? আমি কি তোতলা না তুতলিয়ে যাচ্ছি, এটাই তো বুঝতে পারছি না। শেষ বলতে গিয়ে বললাম শোষ। যাই হোক, ছোটোবেলায় ওই বাবা এটা হয়নি কেন, মা এটা হয়নি কেন, ওই যে এটা কিন্তু একটু নাচানাচি করছে। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া, এই গানের তালে তালে এরা কিন্তু নাচছে। অর্থাৎ পুতুল সেজেছে, পুতুল সেজেছে, এরা নাচছে। এদের হচ্ছে এখন পোশাক প্রয়োজন। তো ২৫ তারিখে এদের খেলা। আমি ২৫ তারিখে এখানে থাকলে ভিডিওটা করে ফেলতে পারতাম, কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে ২৫ তারিখে আমার স্কুলেও খেলা, তাই আমাকে স্কুলে তো অবশ্যই উপস্থিত থাকতে হবে, কারণ যেহেতু ওই স্কুলের সংগঠক আমি, তাই না, অর্থাৎ প্রধান হিসেবে আছি। তো আবার একটু এই যে ফলকের নাম দেখাই, এখান থেকে আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না।
দেখুন, ওই যে একটু টেনে টেনে দেখানোর চেষ্টা করছি। 2005 সালে লায়ন্স স্কুল ছিল তো 1962 সাল, আর কলেজটা হয় 2005 সালে। 2005 সালে। তো এই কলেজ অবশ্য আমার পরিচিত একজন চাকরি করে। স্কুলের একটু বলি, স্কুলের উত্তর পাশে স্কুল ভবন, স্কুলের ডান পাশে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলেজ ভবন, ঠিক আছে। কলেজ ভবনটা হচ্ছে আপনার চারতলা, চারতলা না পাঁচতলা, কয়তলা গুনেছিলাম মনে নেই। আর স্কুল ভবনটা হচ্ছে দুইতলা। ওই যে দূরে দূরে আবার দেখা যাচ্ছে বাচ্চারা খেলছে। পশ্চিম দিকে বেলা ডুবু ডুবু, কি সুন্দর করে একটা লাল আভা পড়েছে। আমি আগে থেকে খেয়াল করি নাই ভিডিও করার সময়, তাহলে ওইটা নিতাম। ওই যে মসজিদ দেখা যাচ্ছে, এটা হচ্ছে লায়ন্স স্কুল সংলগ্ন গল্লামারি বাজারের একটা মসজিদ। তো যদিও দেখে মনে হয় লায়ন্স স্কুলের মসজিদ, বাস্তবিক পক্ষে এটা লায়ন্স স্কুলের বাইরে, আমি আজকে খেয়াল করলাম। তো যাই হোক, এইখানে অভিভাবকরা বসেন, ঠিক আছে, এখানে অভিভাবকরা বসেন। এটা স্কুলের পিছন দিকে। আমি এখন এই যে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো দেখুন, এটা পিছনের গেট ছিল, ঠিক আছে, পিছনের গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো টাটা, ভালো থাকবেন, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। Tata, bye bye.